আমাদের পাড়া আমাদের সমাধান বিক্ষোভের ভয়ে দৌড় বিডিও সাহেবের অন্তর্ধান, সূত্রের খবর এমনটাই জানা গেছে। এমনই ঘটেছে পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের নারমা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মাগুরিয়ার রাস্তার বেহাল দশায় মানুষের প্রাণ ওষ্ঠাগত। সেখানকার রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করায় প্রাণের ঝুঁকি ও জীবন হাতে নিয়ে চলতে হচ্ছে। এমনই অবস্থা। খারাপ অবস্থার জন্য গ্রামে অ্যাম্বুলেন্স তো দূরের কথা, একটা গাড়িও পর্যন্ত ঢুকতে পারে না। ফলে অসুস্থ রোগীদের হাসপাতালে নিয়ে যেতে হলে ডুলিতে করে নিয়ে যেতে হয় এবং প্রসূতি মায়েদের নিয়ে চূড়ান্ত সমস্যায় পড়তে হয়। গ্রামবাসীরা যতবার দাবি জানিয়েছেন ততবার সান্ত্বনা বাক্য ছাড়া কিছুই জুটেনি। এমত অবস্থায় যেখানে প্রশাসন আমাদের পাড়া আমাদের সমাধানের কর্মসূচি শিবির আয়োজন করলে স্থানীয় প্রায় কম বেশি শতাধিক মহিলা হাতে প্ল্যাকার্ড নিয়ে আজ রাস্তার সংস্কার করা হয়নি তার জবাব চেয়ে বিক্ষোভ দেখাতে থাকেন গ্রামবাসীরা। সেই সময় সেখানে বিডিও, পঞ্চায়েত প্রধান ও অন্যান্যরা উপস্থিত ছিলেন। উত্তেজিত মহিলারা তাদেরকে সেখানে তালা বন্ধ করে আটকে রাখেন। ঘটনার খবর পেয়ে পুলিশ গিয়ে ঘন্টা দেড়েক পর বিডিও, পঞ্চায়েতের সদস্য সহ অন্যান্যদের উদ্ধার করেন। বিডিও বাইরে আসলে তাকে বিক্ষোভরত মহিলারা ঘিরে ধরে। আবার বিক্ষোভ দেখাতে থাকলে পুলিশের সাহায্য নিয়ে ঘেরাও হয়ে হওয়ার ভয়ে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির থেকে পালাতে থাকেন। পেছন পেছন বিক্ষোভকারীরাও দৌড়াতে থাকেন। শেষে বিডিও ভয়ে গাড়িতে করে সেখান থেকে চলে যায়।
চিন্তা করতে পারবি?